ইবনে সিনা হাসপাতালে একটি বিশাল চাকরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন এবং সবচেয়ে বড় কথা হলো এই চাকরিটিতে আপনি সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এখানে কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে, যেমন টিএ, মোবাইল বিল, চিকিৎসা ভাতা, কর্মক্ষমতা বোনাস, এছাড়া লাভের বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, প্রতি বছর ইনক্রিমেন্ট, বছরে দুইটি উৎসব বোনাস। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ইবনে সিনা হাসপাতালের এই চাকরিটিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, এই চাকরিটি পেলে আপনাকে কি কি কাজ করতে হবে, এই চাকরিটি পেতে হলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, অভিজ্ঞতা কতটুকু লাগবে এবং এই চাকরিটিতে আপনি সরাসরি কিভাবে ইন্টারভিউ দিতে যাবেন ইত্যাদি সবকিছু দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলে সরকারি বেসরকারি সব ধরনের চাকরির বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। ইবনে সিনায় চাকরি, অভিজ্ঞতা ছাড়াই আবেদন। ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রি পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাণিজ্যিক প্রতিষ্ঠানটি মেডিকেল প্রমোশন অফিসার অর্থাৎ এমপিও সিনা ভিশনে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম Ibn Sina pharmaceuticals industries P L C, পদের নাম মেডিকেল প্রমোশন অফিসার সিনাভিশন, পদসংখ্যা নির্ধারিত নয়, চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, বয়সসীমা তেইশ থেকে বত্রিশ বছর হলেই আবেদনের সুযোগ রয়েছে, অর্থাৎ আপনার বয়স সর্বনিম্ন তেইশ হতে হবে এবং সর্বোচ্চ বত্রিশ হতে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন দেওয়া হবে চব্বিশ হাজার ছয়শো পাঁচ টাকা প্রতি মাসে। এছাড়া কিন্তু আরও অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে, যেমন টিএ দেওয়া হবে, মোবাইল বিল দেওয়া হবে, চিকিৎসা ভাতা দেওয়া হবে, কর্মক্ষমতা বোনাস দেওয়া হবে, লাভের ভাগ দেওয়া হবে, প্রভিডেন্ট ফান্ড দেওয়া হবে, গ্র্যাচুইটি দেওয়া হবে, প্রতি বছর ইনক্রিমেন্ট দেওয়া হবে এবং বছরে দুইটি করে উৎসব বোনাস দেওয়া হবে। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের, কিন্তু দুঃখের বিষয় বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা খুব দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন shohoj solution. চাকরির দায়িত্বসমূহ, অর্থাৎ ইবনে সিনা হাসপাতালে যদি আপনি মেডিকেল প্রমোশন অফিসার পদে চাকরিটি পেয়ে থাকেন তাহলে আপনাকে কি কি কাজ করতে হবে। টার্গেট অর্জন, কোম্পানি নির্ধারিত মাসিক এবং বার্ষিক বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন, চাহিদা তৈরি, বৈজ্ঞানিক ও পণ্যের সঠিক তথ্য উপস্থাপনের মাধ্যমে সব পর্যায়ে ডাক্তারদের কাছ থেকে ওষুধের প্রেসক্রিপশন নিশ্চিত করতে হবে, বিস্তারিত আলোচনা, ডাক্তার ও স্বাস্থ্যসেবা কর্মীদের কাছে ওষুধের গুণাগুণ এবং কার্যকারিতা ওষুধের এবং আধুনিক ও কার্যকরীভাবে আপনাকে তুলে ধরতে হবে। আপডেট থাকা, চিকিৎসা বিজ্ঞানের নতুন তথ্য ও ওষুধের আপডেট সম্পর্কে নিজেকে দক্ষ রাখতে হবে, তা অন্যদের সাথে আপনাকে জানাতে হবে। এছাড়া সম্পর্ক উন্নয়ন, ডাক্তার, নার্স এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীদের সাথে পেশাদার ও সুসম্পর্ক আপনার বজায় রাখতে হবে। প্রতিষ্ঠান ও ফার্মেসি, বিভিন্ন হাসপাতাল, ক্লিনিক এবং ফার্মেসি মালিকদের সাথে নিয়মিত যোগাযোগ রাখা এবং পণ্যের সহজলভ্যতা আপনাকে নিশ্চিত করতে হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখলেন যে আপনি যদি ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রিজ পিএলসিতে চাকরিটি পেয়ে থাকেন তাহলে আপনাকে কি কি কাজ করতে হবে মেডিকেল প্রমোশন অফিসার হিসেবে। এখন চলুন দেখে নেই এখানে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, অন্যান্য যোগ্যতা লাগবে সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা থাকলেই হবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই। অর্থাৎ আপনার সেলসে যদি হালকা দক্ষতাও থাকে তাহলে আপনি এখানে আবেদনটি করতে পারবেন। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে এখানে ক্লিক করুন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আবেদনের এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটি কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর চাকরির সবগুলো তথ্য প্রথমে ভালো মতো পড়বেন। পড়ার পর নিচের দিকে গিয়ে এখানে ক্লিক করুন কথাটিতে একটি ক্লিক করলে আপনার পাশের ট্যাবে দেখবেন ইবনে সিনা হাসপাতালের মেডিকেল প্রমোশন অফিসারের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে। এখান থেকে চাকরির সবগুলো তথ্য দেখবেন। এরপর এখানে যেটি দেওয়া আছে যে এখানে সরাসরি ইন্টারভিউ দিতে বলা হয়েছে, এখানে সরাসরি ইন্টারভিউয়ের সময় আপনাকে কি কি কাগজ নিতে হবে এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলা হয়েছে walk in interview with application, অর্থাৎ আপনাকে একটি অ্যাপ্লিকেশন নিয়ে যেতে হবে। কমপ্লিট রিজিউমি, অর্থাৎ আপনার hundred percent H R verified resume লাগবে। কন্ট্যাক্ট নাম্বার, আপনার কন্ট্যাক্ট নাম্বার দেবেন রিজিউমির উপরে। তিন কপি রিসেন্ট পাসপোর্ট সাইজের অ্যাটাচ কালার ফটোগ্রাফি দিতে হবে, অর্থাৎ অ্যাটাস্টেড কালার ফটোকপি, অর্থাৎ সত্যায়িত কালার ফটোকপি তিনটি নিয়ে যাবেন। এছাড়া রয়েছে attested photocopies of all academic certificate, অর্থাৎ আপনার যত একাডেমিক সার্টিফিকেট আছে সবগুলোর আপনার অ্যাটেস্টেড ফটোকপি নিয়ে যাবেন, সত্যায়িত ফটোকপি নেবেন এবং ন্যাশনাল আইডি কার্ডের অ্যাটাস্টেড ফটোকপি নেবেন। এগুলো কিন্তু আপনাকে এই ঠিকানায় চলে যেতে হবে ইন্টারভিউ দিতে এই কাগজগুলো নিয়ে। এখন এই কাগজগুলো নিয়ে কবে যাবেন? সকাল নয়টা থেকে দুপুর বারোটার মধ্যে আপনি যাবেন। কী বার? এখানে বলা হয়েছে যে দুই দিন যাবেন সপ্তাহে। কোন দুই দিন যাবেন আপনি? ঢাকা হেড অফিসে তিরিশ এবং একত্রিশ ডিসেম্বর। এখন চলুন তো দেখে নিই তিরিশ এবং একত্রিশ ডিসেম্বর কয় কিবার কিবার পরে। এই যে দেখুন তিরিশ ও একত্রিশ ডিসেম্বর আপনার এখানে পরে হলো মঙ্গলবার এবং বুধবার। আগামী মঙ্গল বুধ এই দুই দিন কিন্তু আপনি সরাসরি এখানে ইন্টারভিউটি দিতে পারবেন। ঢাকার ঠিকানা কোনটি?
তালিম সেন্টার, হাউস নং তিন, আসাদ গেট, মিরপুর রোড, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত। এই ঠিকানায় গিয়ে আপনি ইন্টারভিউ দিতে পারবেন। এখানে ইন্টারভিউতে যদি আপনি সাকসেস হন তাহলে এখানে বলা আছে successful candidate have to sit a month of long training program starting from চার জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। অর্থাৎ যারা এখানে ইন্টারভিউ ভালো মতো দিতে পারবেন তাদেরকে চার জানুয়ারি এখানে একটি ট্রেনিং দেওয়া হবে, অর্থাৎ আপনাকে এক মাসের জন্য একটি ট্রেনিং দেওয়া হবে। চার জানুয়ারি থেকে সেই ট্রেনিংটি শুরু হবে। এখন আপনারা অনেকেই বলবেন যে ভাইয়া আমার কমপ্লিট রিজিউমি নেই, আমি অ্যাপ্লিকেশন কিভাবে লিখবো, আমার এগুলো প্রয়োজন। আপনাদের যাদের এগুলো প্রয়োজন, যারা করতে পারছেন না তারা আমাদের মাধ্যমে করতে পারেন। যাদের কমপ্লিট রিজিউমি লাগবে বা সিভি লাগবে তারা আমাদের ওয়েবসাইটে এসে এখানে ক্যারিয়ার কনসালটেন্সি এই অপশনটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে আমরা কিভাবে আপনার সিভি তৈরি করে দেবো। এছাড়া আমাদের থেকে সেবা নিয়ে আপনি নিজে নিজেই সিভি তৈরি করতে পারবেন। সব কিছু আমরা আপনাদের শিখিয়ে দেবো। এগুলো নেওয়ার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর
এই যে দেখুন এখানে এসেছে চাকরিতে সাফল্যের পথ শুরু এখান থেকে। আমাদের সহজ সলিউশনের যে ক্যারিয়ার প্যাকেজগুলো রয়েছে এই প্যাকেজগুলো দেখবেন, যেখানে তিনটি প্যাকেজ রয়েছে, একটি হলো বেসিক, আরেকটি হলো স্ট্যান্ডার্ড, আরেকটি হলো প্রিমিয়াম। বেসিক প্যাকেজে আপনি ডিজিটাল টুলকিট প্যাকেজ, এখানে আপনি দুইশো নিরানব্বই টাকার মধ্যে একটি কমপ্লিট পিডিএফ গাইডবুক পাবেন। এছাড়া দুইশো একাত্তরটি সম্পাদনাযোগ্য সিভি টেমপ্লেট পাবেন, অর্থাৎ আপনি মোবাইলে অথবা কম্পিউটারে এডিট করতে পারবেন এরকম দুইশো একাত্তরটি সিভি পাবেন। একশো পঁয়ত্রিশটি সম্পাদনাযোগ্য রেজুমি টেমপ্লেট পাবেন, অর্থাৎ মোবাইলে অথবা কম্পিউটারে এডিট করা যায় এমন একশো পঁয়ত্রিশটি আপনি রেজুমি পাবেন। এছাড়া একত্রিশটি কভার লেটার টেমপ্লেট পাবেন, যেগুলো আপনি মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে এডিট করতে পারবেন। এই সব কিছু মাত্র দুইশো নিরানব্বই টাকায় আপনি চাইলে এখানে অর্ডার করুন বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন। এরপর আমাদের স্ট্যান্ডার্ড বাটনে রয়েছে প্যাকেজ টু ডিজিটাল রিসোর্স ও প্রোফাইল বুস্টার। এখানে কিন্তু পাঁচশো নিরানব্বই টাকায় এই প্যাকেজগুলো সব পাবেন। সাথে পাবেন হলো বিডিজবস প্রোফাইল অপটিমাইজেশন সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ আপনার বিডিজবস প্রোফাইল আমরা নিজেরা তৈরি করে দেব। আপনি যদি চান বিডিজবস প্রোফাইল করবেন না, আপনি যদি চান যে ভাই আমি শুধু সিভি আর কভার লেটার করব, তাহলে কিন্তু আপনি আমাদের বলতে পারেন যে ভাইয়া আমি এই প্যাকেজটি নিব, তবে বিডিজবস প্রোফাইল নিব না, আমি সিভি অথবা কভার লেটার নিব, এই দুইটি নিব। তাহলে কিন্তু আমরাই আপনার সিভি অর্থাৎ HR-Verified CV এবং কভার লেটার তৈরি করে দেবো এই প্যাকেজের মধ্যে। সাথে এই সবগুলো কিন্তু ফ্রি পাবেন পাঁচশো নিরানব্বই টাকার মধ্যে। চাইলে এখানে অর্ডার করুন বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন। এরপর রয়েছে ক্যারিয়ার কনসাল্টিং এর ফুল সাপোর্ট সার্ভিস প্যাকেজ তিন, অর্থাৎ প্রিমিয়াম প্যাকেজে কিন্তু এক হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে। মানে আপনি এই স্ট্যান্ডার্ড প্যাকেজে সব কিছু পাচ্ছেন, সাথে আপনার HR-Verified CV পাবেন এবং কভার লেটার তৈরি করে দেবো আপনাকে। এছাড়া চাকরিতে আবেদনের সহায়তা দুই মাস, অর্থাৎ আগামী দুই মাস আপনি কোন কোন চাকরিতে আবেদন করলে আপনার জন্য ভালো হয়, কোন কোন চাকরিতে আবেদন করলে আপনাকে ইন্টারভিউতে ডাকবে, এছাড়া আপনার দক্ষতা এবং চাহিদা অনুযায়ী কি কি চাকরি আপনার করা উচিত ইত্যাদি আমরা নিজেরা আবেদন করে দেব এবং আপনার ব্যক্তিগত One is to one consulting, অর্থাৎ আপনি নিজে কোন সাইটে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, আপনার দক্ষতা কি বা আপনি কাজে কোনটিতে ভালো পারেন বা কোনটি ভালো করতে পারবেন, সেটি আপনার সাথে কথা বলে আলোচনা করে আপনাকে সেই বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে বা সেই বিষয়ে আপনাকে বুঝিয়ে বলা হবে এবং সেই চাকরিগুলোতে আপনার হয়ে আবেদন করে দেওয়া হবে। আপনারা চাইলে এক হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে কিন্তু এই প্যাকেজটিও নিতে পারেন। এখানে অর্ডার করুন বাটনে ক্লিক করে আমাদের সাথে এখানে দেখতে পারেন। আর আপনারা কিন্তু নিচের দিকে দেখতে পারেন যে আমাদের থেকে যারা যারা প্যাকেজ নিয়েছে অলরেডি এবং তারা যে লাভবান হয়েছে, এই যে দেখুন এখানে কিন্তু তাদের স্ক্রিনশট দেওয়া আছে হোয়াটসঅ্যাপে যে তারা লাভবান হয়েছে কিনা, তাদের চ্যাটগুলোর স্ক্রিনশট দেওয়া আছে। আপনারা কিন্তু চাইলে এই চ্যাটগুলো পড়ে তারপর দেখতে পারেন যে আমরা আসলেই আপনাদের সার্ভিস দিচ্ছি কিনা সঠিক। আপনারা চাইলে কিভাবে নেবেন এখানে প্রশ্ন উত্তর দেওয়া আছে, এরপর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা আপনারা অর্ডার করুন বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন।
এরপর চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের এই সব তথ্য পাওয়ার পর আপনি সরাসরি এই দুই দিন অর্থাৎ তিরিশ ও একত্রিশ ডিসেম্বর যে কোনো একদিন আপনি ইন্টারভিউ দিতে চলে যাবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের আবেদন করতে বা ইন্টারভিউ সব কাগজপত্র রেডি করতে যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে এই চাকরির বিজ্ঞপ্তিটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।